নমস্কার, জীবন পাতা চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আমি আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করছি। মানে আজকে নিরামিষ দিনে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছিল এবং কিভাবে রান্না হয়েছিল সেই রেসিপিগুলো আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে চিচিঙ্গে, সেরকম কিছু ছিল না। আর নিরামিষ দিনে আমাদের ভাজা বা একটা বড়া বা পাঁপড় ভাজা নিদেন পক্ষে এরকম না হলে পরে ভাত উঠতে চায় না। তো চিচিঙ্গে ছিল ঘরে, আর সেরকম কিছু সবজি ছিল না। জানিনি তো বর্ষাকাল চলছে, আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, যা জল হচ্ছে সবজি টবজি সেরকমভাবে আবাদ হচ্ছে না আর কি। সেই জন্য এই যা ছিল ঘরে সেটা দিয়েই চেষ্টা করলাম। আর এই রেসিপিটা না, দুটো রেসিপি বলতে পারেন, আমি ইউটিউব দেখেই শিখেছি। প্রথমে চিচিঙ্গেগুলোর ছালগুলো হালকা করে ঘষে নিয়ে ছোট ছোট পাতলা পাতলা পিস করে এবার তেলে কালো জিরে দিয়ে হালকা ভেজে জল ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম তাতে কিছু চালের গুঁড়ো। এবার ওটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি ময়দাটা মেখে রেখেছিলাম। এবার সেই ময়দার থেকে জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে সেই ময়দার যে গ্লুটিনগুলো থাকে সেগুলো বের করে নেব। আর এদিকে আমার চিচিঙ্গে প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর চালের গুঁড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর মণ্ডটা একটু শুকিয়েও এসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে দেব। আর হ্যাঁ, এতে নুন দিয়েছিলাম আর একটু হলুদও দিয়েছিলাম। আর যেহেতু নিরামিষ, পেঁয়াজ দিইনি, আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন যদি নিরামিষ না খেয়ে থাকেন সেইভাবে। একটা প্লেটে হালকা তেল মাখিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি এই ময়দার থেকে গ্লুটিনটা বের করে নিচ্ছি। প্রায় 7-8 বার ধোয়ার পরে জলটা একটু পরিষ্কার হয়েছে। আর এই যে দেখুন, হাতে সম্পূর্ণ গ্লুটিনটা আমার তৈরি হয়ে গেছে। দেখতে অনেকটা চর্বির মতন, খেতেও প্রায় তাই লাগে। তবে কথাটা বলা ঠিক নয়, নিরামিষ দিনে চর্বির গল্প করাটা ঠিক নয়, আমাকে মার্জনা করবেন। তবে আপনাদের একটা উদাহরণ দিলাম যে কতকটা ওরকমই লাগে। আর এইদিকে ছোট কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি মোচার ঘন্ট। মোচার ঘন্ট তো আপনারা সবাই জানেন, কমন রান্না। তো ওই আলুগুলো একটু ভেজে নিই, আর সেদ্ধ করে কুচিয়ে রাখা ছিল মোচাগুলো হালকা হাত দিয়ে একটু চটকে নিয়েছিলাম। আর নিরামিষ যেসব মশলাপাতি লাগে, যেমন আদা, তারপরে জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো, আর একটু টমেটো, গরম মশলা, ঘি আর একটু স্বাদ মতন মিষ্টি বা চিনি আর কি। আর নামানোর আগে একটু দিয়ে দেব ঘি গরম মশলার সাথে একটুখানি ভোগ চাল বাটা ভিজিয়ে রেখেছি, সেটা বেটে দিলে পরে একটু মাখো মাখো হয় ব্যাপারটা। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, আর যেগুলো আমি ময়দা থেকে তৈরি করেছিলাম সেগুলো ছোট ছোট বল আকারে আমি ভেজে নেব। এটা গত সোমবারের ভিডিও। তো আমি নর্মালি এত সকালবেলা ভিডিও করতে পারি না, খুব তাড়াহুড়ো থাকে, তবুও আজকে তাড়াহুড়োর মধ্যে সাহস করে একটু ভিডিওটা করেই ফেললাম আপনাদের দেখানোর জন্যে। তো আমি রান্নাটা করে নিই আর আপনারা দেখতে থাকুন সাথে। তবে আজকে রান্না করতে গিয়ে একটা জিনিস হয়েছে কি জানেন তো, যেই বড়াটা বানিয়েছিলাম আর কি, সেটা কিন্তু খেয়ে যেতে পারেনি হাজব্যান্ড, খেয়েও যেতে পারেনি, নিয়েও যেতে পারেনি। বড়া তো নিয়ে যাবে না সাধারণত, খেয়ে যেত, কিন্তু এত তাড়াহুড়ো ছিল করতে পারিনি। তো এই মোচার ঘন্ট আর ময়দার এই রেসিপিটা এটা দিয়েই খেয়ে গেছে আর নিয়ে গেছে। তবে বাড়িতে আসার পর সন্ধেবেলায় চায়ের সাথে দিয়েছিলাম এবং খেয়েওছে, খেয়ে ভালোই বলেছে। তবে আমি এই রেসিপিটার জন্য স্পেশালি thanks জানাবো পাপড়ি কিচেনকে। পাপড়ি কিচেনের এই ভিডিওটা দেখেছিলাম আমি, আর দেখে বেশ ভালোই লেগেছিল। আপনারাও ট্রাই করতে পারেন, তবে পেঁয়াজ দিয়ে ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। উনিও পেঁয়াজ দিয়েই করেছিলেন, আমি নিরামিষ ছিল বলে পেঁয়াজটা দিইনি, তো পেঁয়াজ ছাড়াও খেতে কিন্তু ভালোই লেগেছে। এদিকে আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে আর কি, আর ভেজে তুলে রাখবো। দুটো তিনটে ব্যাচে আমি ভেজে নিয়েছিলাম। ইউটিউব খুললেই ইস্কনের রেসিপি নামে সার্চ করলে এই রেসিপিটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুব ভাইরাল একটা রেসিপি, সবাই বানাচ্ছে এখন। আপনারাও ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর তুলে রাখি। এবারে নেক্সটগুলো দিয়ে দেবো, দিয়ে পরপর সবগুলো ভেজে নিয়ে তারপরে তরকারিটা করছি। আর আমার না এই মানে আমার যে গ্যাস ওভেনটা রয়েছে এটাতে দুটো মাত্র বার্নার রয়েছে, আর এই তাড়াহুড়োর সময় রান্না করা খুব সমস্যা হয়ে যায়। আর কবে থেকে ভাবছি একটা 3 বার্নার ওভেন নেবো আর কি, নেয়াই আর হচ্ছে না, দেখি কবে হয়। আর এখানে আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি, এই সামান্য ঘরোয়া মশলা আর কি, জিরে, ধনে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো আমি একটু জলে ভিজিয়ে রাখছি। জলে ভিজিয়ে রাখলে আর এটা পুড়ে যায় না আর কি মশলা। তো আমি একটু আলুও ব্যবহার করব, কারণ একদম আলু ছাড়া অল্প হয়ে যাবে, দুবেলা কুলোবে না।
কড়াইতে আর একটুখানি তেল দিয়ে নিলাম, নিয়ে এবার জিরে তেজপাতা এগুলো ফোড়ন দেবো, আর একটু গরম মশলা ফোড়ন দেবো। দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। কড়াইটা বড্ড তেতে গেছিলো, দেওয়ার সাথে সাথেই দেখুন কীরকম লাল হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে ওই টমেটো কুচি আর তারপরে একটু মশলা ওগুলো সব দিয়ে কষিয়ে তেল ছাড়া ছাড়া অবধি হলে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। জলটা ফুটে উঠলে ওই বড়াগুলো দিয়ে দেবো আর কি। দেওয়ার পরে একটু ফুটে উঠলে একটু রসটা টেনে নিলে নামিয়ে নেব একটু ঘি আর গরম মশলা দিয়ে। আদা বাটাটা এখানে একটু পরে দিচ্ছি, কারণ আদা বাটাটা আগে দিলে বেশি ভাজলে না তেতো হয়ে যায়, সেজন্য আদা বাটাটা একটু পরে দিচ্ছি। আর এই তো খুবই সাধারণ একটা রেসিপি, তবে ওই ময়দার থেকে গ্লুটিনটা বের করাটাই যা একটুখানি সময়ের কাজ, তাছাড়া সবই সহজ এবং আমরা সবাই করতে জানি। এতে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আর একটুখানি কষিয়ে যখন দেখছি যে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, তারপর একটু জলটা দিয়ে দিলাম। জল না, এখানে গরম জল ব্যবহার করলে ভালো হতো, কিন্তু আমার আর গরম জল করা ছিল না, ঠান্ডা জলই দিলাম। এবার একটু ফুটে উঠলে আর ওই বড়াগুলো দিয়ে দেব। একটু গা মাখা মতন করে নামাবো। আর এদিকে আমার দেখুন এই মোচার ঘন্টটা রেডি হয়ে গেছে। চাল বাটাটা দিয়ে কেমন একটা মাখো মাখো ব্যাপার এসছে। তো মোচার ঘন্ট আমার তো খেতে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আর এদিকে ঝোলটা প্রায় ফুটে এসছে, ঢাকাটা দিয়ে দিলাম, তাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সময় আর বেশি নেই, আর এক্ষুনি বেরিয়ে যাবে আর কি খেয়ে দিয়ে, তাই জন্য তাড়াহুড়ো করছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তো আমি এই সময় একটু বড়াগুলো দিয়ে দিলাম, ভালো করে ফুটুক জলের সাথে, তাহলে একটু নরমও হবে আর ততক্ষণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। তরকারিতে যাতে গরম মশলা আর ঘিয়ের গন্ধটা ভালো হয় সেই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখনও দেখুন হালকা হালকা ফুটছে। এইবার আমি এখান থেকেই টিফিনের জন্য সরিয়ে রাখি। এটা আবার ফ্যানের নিচে ঠান্ডা করতে দেবো, কিন্তু একদম মানে গরম গরম দিলে না, এখন তো গরমকাল, নষ্ট হয়ে যেতে পারে বা ভালো লাগবে না আর কি। সেই জন্য আমি ফ্যানের হাওয়ায় একটু ঠান্ডা করে নিই, তারপর টিফিন বক্সে প্যাক করি আর কি। তো এই যে দেখুন কত লোভনীয় লাগছে দেখতে। আর এই যে ও খেয়ে চলে গেল, কিন্তু একটা আফসোস রয়ে গেল, বড়াটা আমি তৈরি করে দিতে পারলাম না। ঠিক আছে, দেখি পরে আরেকদিন হবে।
আর এই যে এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করব। ছেলেমেয়েরা স্কুল থেকে আসতে এখন অনেকটাই দেরি আছে। আমি আগেই বলেছি আমি খাওয়া দাওয়াটা আগে থেকে করে রাখি, কারণ ছেলেকে মাঝে মাঝে খাওয়াতে হয়। সেই সময় যদি আমিও না খেয়ে থাকি, ওকে খাইয়ে আমার খেতে খেতে আর কি প্রায় সন্ধে হয়ে যাবে। এই যে বেসন নিয়ে নিয়েছি, একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কালো জিরে, নুন, এইগুলো সব দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
আর ওগুলো তো ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ জমে গেছে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া ছিল, তো ওটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম। এখন প্রত্যেকটা পিসে এই বেসনের গোলাটাকে মাখিয়ে সুন্দর করে এবার গরম তেলে ভেজে নেব। আমি এখন খাওয়া দাওয়া করব, তো তিনটের মতন বড়া আমি ভেজে নিয়েছিলাম। এটা দিয়ে এখন আমি দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর ছেলেমেয়েরা এলে আবার ওদেরকে গরম গরম ভেজে দেবো। আর হাজব্যান্ডের জন্য তো বলেই দিলাম যে আমি ওই চায়ের সাথে দিয়েছিলাম, চায়ের সাথেই খেয়েছে। দুপুর 2টো মতন বাজে, আর এখন আমি একা একাই খেয়ে নিচ্ছি। দেখি কেমন হয়েছে খেতে সবগুলো।
আর special thanks to Papdi kitchen, আপনারা সবাই গিয়ে ভিজিট করতে পারেন পাপড়ি কিচেনে।
প্রথমে আমি মোচাটা দিয়ে খেয়ে নিলাম, খাওয়ার পরে এই যে বড়াটা মুখে দিলাম, বেশ ভালো লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
দেখা হবে খুব শীঘ্রই আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।